এই যে Arshinagar প্রকল্পের এই যে ইগুলা দেয়া আছে সাইনবোর্ড, এই যে ভিতরে ঢুকছি, বালুর কারণে ধুলার কারণে চেহারা চেঞ্জ হয়ে গেছে রাস্তাঘাটের, দেখছেন? এই যে Arshinagar আবাসন প্রকল্পের মেন গেট, এটা সাইনবোর্ড, এটা মেন রাস্তা, একদম মেন রাস্তা, তার সাথে এই যে Arshinagar আবাসন প্রকল্প, তাদের সাইট অফিস এখানে আছে। আর এখান থেকে শুরু, এই যে তৈরি করছে Arshinagar আবাসন প্রকল্প। এই রাস্তাটা কিন্তু 60 ফিট, আমি যেটা দিয়ে যাচ্ছি। আর এই 60 ফিট রাস্তা এটা এই পর্যন্ত চলে আসছে একদম মেন রাস্তা থেকে। এগুলো আন্ডার কনস্ট্রাকশন, এগুলো সব এই প্রজেক্টের আন্ডারে। আর এখানেই তারা আগে যখন আসছিলাম, একবার আসছিলাম আমি, তখন এরকম ডোবা ছিল। এই যে ডোবা দেখছেন না, পানি ডোবা, ঠিক এরকম ছিল। এই ভেরি রিসেন্ট এই বালুগুলা তারা ফেলছে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে এখন আছি শ্যামলী। এটা শ্যামলী ফ্লাইওভার রেখে আসলাম মাথার উপর। আর বাঁ পাশের এই জায়গাগুলো থেকে মূলত এই বিভিন্ন জেলায় যাওয়ার যে ঢাকা থেকে যে কোচগুলো ছাড়ে সেগুলো এই যে এই পাশের, এই বাঁ পাশের এই কাউন্টারগুলো এখানে, শ্যামলীর কাউন্টারগুলো এই যে এখানেই মূলত। আর এটা যাওয়ার সময় হলো সকাল 6টা দিকেই এখান থেকে তারা যেতে পারে, আদারওয়াইজ এই শহরের ভিতর ঢুকতে পারে না, গাবতলী থেকে যেতে হয়, এই আর কি। একটা বিষয় হলো যে আমরা যারা ঢাকায় থাকি এবং চাকরি করি, সরকারি বলেন বা বেসরকারি বলেন, চাকরিজীবী, যদি আপনি দুর্নীতিগ্রস্ত না হন, যদি এমনি একজন তুলনামূলক সৎ চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে কিন্তু সেই বেতনের পয়সা দিয়ে লাইফ সারভাইভ করাটা কিন্তু একটু টাফ। এটা সবাই স্বীকার করবেন আমার সাথে কম বেশি।
তো সেরকম একটা অবস্থান থেকে যেখানে এই সংসার খরচ, ছেলে মেয়ের লেখাপড়া, তারপরে স্ট্যাটাস রক্ষা করা, সব কিছু মেলায় যে ব্যয়, সেটা নির্বাহর পরে একটা নিজের জায়গা বা নিজের কি বলে এটাকে, নিজের ফ্ল্যাটে বসবাস করার এই স্বপ্ন কিন্তু সবার পূরণ হয় না। এটা কিছুটা হইলেও স্বপ্ন স্বপ্ন থেকে যায়, অধরা থেকে যায়। আর আর এই জন্য দেখা যায় যে ঢাকা শহরে অনেকে আছেন যে 20 বছর, 30 বছর, 40 বছর, ইভেন হোল লাইফই ঢাকা শহরে পার করে দিচ্ছেন বা দিচ্ছেন বা অনেকে দিয়েছেন, তারা কিন্তু এই নিজের ফ্ল্যাটে থাকার স্বপ্নটা বাস্তবায়ন হয় না। তো এক্ষেত্রে অনেকে দেখছি যে সহকর্মীরা একসাথে ধরেন 20 জন, 25 জন, 30 জন দেখে শুনে ভালো একটা ল্যান্ড নেয়, সেই ল্যান্ডের উপর তারা নিজেরা ধরেন ওই ফ্ল্যাট তৈরি করে। তো তখন যেটা, এটা অনেক আমার সহকর্মীকে দেখেছি যে তারা এই কাজ করছে এবং সুন্দরভাবে এখন তারা বসবাস করছে। অনেকে এই ইনিশিয়েটিভটা নেওয়ার জন্য ওই সময় যাদেরকে বলছিল তারা এটা গুরুত্ব দেয়নি। অনেকে বলছে যে এটা করে ই হবে, টাকা মার যায়, ই হয়, এই করে, কিন্তু আলটিমেটলি আমার অনেক কলিগ এখন সে নিজেদের ফ্ল্যাটে থাকে। ফ্ল্যাটগুলো আমি যেভাবে বললাম ঠিক এইভাবেই তারা নিয়েছিল। আমার এক পরিচিত বড় ভাই, উনি আজকে এইরকমই একটা ইস্যুতে যাচ্ছে। হলো এই এখন আছি তো আমরা গাবতলী চলে আসলাম, এটা হলো টেকনিক্যাল। এখান থেকে দেখেন আপনি যদি ঘড়ি ধরেন তাহলে কতক্ষণ লাগে। এখান থেকে আমরা যাব আমিনবাজার ব্রিজটা পার হয়ে একটু সামনে। তো সোফার এখান থেকে 3-4 মিনিট লাগবে কিনা সন্দেহ আছে, যদি জ্যাম না হয় তাহলে 2 মিনিটে চলে যাওয়া যায়। আর যদি এরকম জ্যাম থাকে তাহলে সেক্ষেত্রে 3-4 মিনিট লাগতে পারে এই জায়গাটুকু পার হইতে। এটুকু পার হইলেই যে প্লেসটা, যে লোকেশনে যাচ্ছি ল্যান্ডের, সেখানে পৌঁছানো সম্ভব। আর আমার বাপাশে হলো গাবতলী বাস স্ট্যান্ড। তো এই বাস স্ট্যান্ডটা চলে যাবে হলো এখন যে ল্যান্ডের ওখানে যাচ্ছে Arshinagar আবাসন প্রকল্প, ঠিক এই প্রকল্পের রাস্তার অপোজিটে সামনে চলে যাবে এই বাস স্ট্যান্ডটা।
তো অ্যাট the same time সেখানে কিন্তু এই যে মেট্রো রেলের স্টেশন হচ্ছে, অলরেডি পাইলিংয়ের কাজ চলছে এই প্রকল্পের পাশেই। তো সেরকম একটা জায়গা আজকে দেখতে যাচ্ছি। এখানে আমার অনেক পরিচিত ভাই ব্রাদাররাও এই ল্যান্ড নিয়েছে। তো আজ একটা আমার বড় ভাই একজন, উনি এই ল্যান্ডটা দেখার জন্য যাচ্ছে। তো উনি সামনে আছে, তো ওনার সাথে আমিও যাচ্ছি। তা আমার মনে হয় যে এই ধরনের সুযোগ যদি সামহাও অ্যাভেল করা যায়, তাহলে কিন্তু আমরা অল্প টাকার মধ্যে আমাদের যে নিজের বাসায় থাকার যে স্বপ্ন, সেইটা পূরণ করা সম্ভব। তবে এরকম কাজ করে আমার অনেক জায়গায় আমি শুনছি, দেখছি যে টাকা পয়সা জমা দিছে কিন্তু জমি রেজিস্ট্রি হয়নি, বরঞ্চ আর তাদেরকে খুঁজে পাওয়া যায় না, তারা হারাই গেছে। তো সেরকম কেসও আছে। কিন্তু সবথেকে হলো যে এইখানে যারা আছে তারা আমার পরিচিত, আমরা একসাথে বেশ অনেক দিন জব করছি, তারা এক ধরনের পরীক্ষিত মানুষ। এবং বাই this time তারা এখানে অলরেডি চারটা প্রজেক্ট মিনস হলো 10 কাঠা করে জায়গা, 7-8 জন, that means 27 person মিলে 10 কাঠা জায়গা তারা এখানে নিয়েছে। অলরেডি 4টি প্রজেক্ট, মানে 4 দশকে 40 কাঠা, যেটা বললাম যে 10 কাঠা করে 7-8 জনের যে প্রজেক্ট, এটা অলরেডি তারা নিয়েছে এবং অলরেডি রেজিস্ট্রি করে ফেলছে। রেজিস্ট্রি করে মিউটেশন পর্যন্ত তারা কিন্তু করে ফেলছে। মিউটেশন এমন একটা জিনিস যে ল্যান্ডে যদি চুল পরিমাণ কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু সেটা মিউটেশন হবে না। আর সবথেকে ইন্টারেস্টিং যে বিষয়টা, যতটুকু আমি জানছি যে এদের প্রফেশনাল লয়ার আছে, ল্যান্ড লয়ার। সেই ল্যান্ড লয়ার দিয়ে তারা তিনজন, এরকম তিনজন ব্যক্তিকে দিয়ে এই ল্যান্ডের যথার্থতা এবং 25 বছর 25 ইয়ার্সের হিস্টোরি ব্যাকগ্রাউন্ড থরো চেক করায়। থরো চেক করে সেটা খরচ বেয়ার করে। এই যে গ্রুপটা বলছিলাম, এই গ্রুপের নামও একটা দিয়েছে অবসর। অবসর বলতে তারা একটা এরকম ল্যান্ড তারা করছে, এই গ্রুপটার মাধ্যমে তারা এই ল্যান্ড অ্যাভিল করার ক্ষেত্রে, কমিউনিকেশনের ক্ষেত্রে বা নেয়ার ক্ষেত্রে তারা সহযোগিতা করে থাকে। তো তারা খুবই ট্রাস্টেড। বাই this time 4টা রেজিস্ট্রেশন হয়ে গেছে, এখন 5 নাম্বার প্রজেক্টের কাজ চলছে। এখানে 10 কাঠা জায়গা তারা নিয়েছে। এই সোফার পার শেয়ার তাদেরকে 7 লাখের মতোই এরকমই পড়বে। 27, এটাকে ধরেন 7 লাখ যদি হয় তাহলে 7 ইন্টু ধরেন 27, যে এই টাকায় তারা দুইটি ফ্ল্যাট পাবে, 11 মাইনাস প্লাস স্কোয়ার ফিটের দুইটা ফ্ল্যাট এক একজন পাবে এই টাকায়। আর এখানে যদি জমি 50% যদি ডেভেলপারকে দেয় তাহলে ধরেন সে এই টাকায় উইদাউট এনি আদার কস্ট তারা কিন্তু একটা ফ্ল্যাট অটো পেয়ে যাবে। এই ধরেন 7 লাখ টাকা যেটা বললাম, তারা যে শেয়ার নিছে এই টাকাতেই কিন্তু তারা পেয়ে যাবে। আমরা অলরেডি চলে আসছি। এই যে ডাইনের যে স্পেসগুলা, এগুলাই মূলত হলো সেই জায়গা, যে জায়গার কথা বলছিলাম। এখান থেকে সামনের থেকে স্টার্ট, কিন্তু ওই সামনের থেকে ইউটার্ন নিতে হয়। ইউটার্ন নিতে হলে আবার অনেকটুকু রাস্তায় ঘুরে আসতে হয়। এরকম একটা মেন রাস্তার সাথে এরকম সুইটেবল প্লেসে আপনার যদি এরকম ফ্ল্যাট রেডি হয়ে যায়, সেটা কিন্তু মোরালেস 1 কোটি টাকা বিক্রি হবে। আপনি 25 লাখ 30 লাখ খরচ করবেন, বিক্রি করবেন সেটা 1 কোটি। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এরকম ল্যান্ড নিয়ে যদি আমরা ফ্ল্যাট তৈরি করতে পারি তাহলে প্রফিটের মাত্রাটা কি পরিমাণ, স্বপ্নও পূরণ হয়, পাশাপাশি এক্সপেক্টেড যে প্রফিট সেটাও কিন্তু পাওয়া যায়। সেই জন্য উনি যাচ্ছে দেখতে, তো আমি যাচ্ছি, চলেন। এই যে ল্যান্ডের কাছাকাছি চলে আসছে, এইগুলাই এই যে এই সামনেই, সামনে থেকে ইউটার্ন নিব, নিয়েই আমরা ল্যান্ডে ঢুকে পড়ব। এই যে এখান থেকে আমরা ইউটার্ন নিলাম, সুন্দর মতো পার হয়ে চলে আসলাম। আর এখান থেকে এই যে বাইরে আমরা যাব।
ইউটার্নটা বেশ অনেক দূর থেকে না নিলে কিন্তু ঠিক 2 মিনিটেই ঢুকে যাওয়া যায় ভিতরে, কিন্তু ইউটার্নটা নেওয়ার কারণে অনেক দূর থেকে ঘুরে আসতে হয়। যখন এখানে প্রকল্প হবে তখন কিন্তু ফুট ওভার ব্রিজ ট্রিজ তখন কিন্তু দিয়ে দেবে, কারণ ওই পাশেই থাকবে আপনার ওই যে কি বলে গাবতলী বাস স্ট্যান্ড, এখানে চলে আসবে। এই যে Arshinagar প্রকল্পের এই যে ইগুলা দেয়া আছে সাইনবোর্ড, এই যে ভিতরে ঢুকছি, বালুর কারণে ধুলার কারণে চেহারা চেঞ্জ হয়ে গেছে রাস্তাঘাটের, দেখছেন? এই যে Arshinagar আবাসন প্রকল্পের মেন গেট, এটা সাইনবোর্ড, এটা মেন রাস্তা, একদম মেন রাস্তা, তার সাথে এই যে Arshinagar আবাসন প্রকল্প, তাদের সাইট অফিস এখানে আছে। আর এখান থেকে শুরু, এই যে Arshinagar এর সাইট অফিস এইটা, আর তাদের মেন প্রজেক্ট অফিস হলো এই যে আসাদ গেট। আর এখান থেকে এই যে 60 ফিট রাস্তা, রাস্তা দিয়ে যাই আমরা। এই যে তৈরি করছে Arshinagar আবাসন প্রকল্প, এই রাস্তাটা কিন্তু 60 ফিট, আমি যেটা দিয়ে যাচ্ছি। ওরা এখনো আসছে কিনা ফোন দিতে হবে। Arshinagar আবাসন প্রকল্প এই যে এখান থেকে এদের এই তৈরি করছে, এখানে আরেকটা অফিস তারা তৈরি করছে। এটা এই যে দেখাই আপনাদের, এই যে এটা অফিস কনস্ট্রাকশনের কাজ করছে। আর এটা 60 ফিট রাস্তা। আর এদিক দিয়ে এই যে এই ল্যান্ডগুলো এখান থেকে এই ইটের ভাটাগুলো এই ডিসেম্বর পর্যন্ত মেয়াদ আছে, তারপরে এই ভাটাগুলো থাকবে না। এখান থেকে এই ল্যান্ডগুলা, এই যে ল্যান্ড, এখানে তারা যে রেজিস্ট্রেশন অলরেডি যে 4টা প্রজেক্ট করছে, সেটা আগে তো রাস্তা টাস্তা ছিল না, এই যে এখান থেকে সব রেজিস্ট্রেশন নিচ্ছে, এদিকে রেজিস্ট্রেশন নিচ্ছে। এগুলা কয়দিন পরে কিন্তু এখানে তারা এই যে প্লট প্লট আকারে এগুলো আলাদা করে দিবে। আর এই আমরা স্পটে চলে আসছি। এই যে এখানে এই জায়গাগুলো রেজিস্ট্রি হয়েছে। আর সামনের দেখবেন যে ওই যে লাল দেখা যাচ্ছে কিনা জানি না সাইনবোর্ড, আর এই 60 ফিট রাস্তা এটা এই পর্যন্ত চলে আসছে একদম মেন রাস্তা থেকে। এগুলো আন্ডার কনস্ট্রাকশন, এগুলো সব এই প্রজেক্টের আন্ডারে। আর এখানেই তারা আগে যখন আসছিলাম, একবার আসছিলাম আমি, তখন এরকম ডোবা ছিল। এই যে ডোবা দেখছেন না, পানি ডোবা, ঠিক এরকম ছিল। এই ভেরি রিসেন্ট এই বালুগুলা তারা ফেলছে, বালু ফেলে ভরাট করছে। ও ওখান থেকে বালু নিয়ে আসে। এই যে আমি দেখাই, এই যে ইটের ভাটাগুলো কিন্তু এই ডিসেম্বরের পরে উঠে যাচ্ছে। এই যে মাটি টাটি অলরেডি এখানে মাটির বড় স্তূপ ছিল, সবগুলো মোটামুটি লেভেল করে ফেলছে। এগুলো কিন্তু ডোবা ছিল আগে, সব ভর্তি করছে বালু দিয়ে, দেখছেন এই যে এগুলা। এইখানে এই যে মেট্রো রেলের স্টেশনের এই পাইলিংয়ের কাজ চলছে এইটা। আর ল্যান্ডের লোকেশন এই। আর এইটা একটা জাইকার প্রজেক্ট, এইটা যে গার্বেজ আছে, যে ময়লা আছে, এইটা এখানে রিসাইকেলিং হবে, সেটার একটা গভর্নমেন্ট প্রজেক্ট হচ্ছে এইটা। আর মেন রাস্তা হলো এইটা, ওই যে সাইনবোর্ডটা যেদিক দিয়ে আমরা আসলাম, এই হলো জায়গা মূলত। ওই যে দেখেন লাল সাইনবোর্ড দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে ওইখানে লাল সাইনবোর্ড, ওই যে বড় জায়গা কিন্তু, ওই যে ভাটার ইটিগুলা সব কিন্তু এই ইর আন্ডারে, Arshinagar আবাসন প্রকল্পের আন্ডারে। ওই দেখেন ভাটার গোড়ায় একটা লাল সাইনবোর্ড আছে, ওই মাথায় একটা, এইখানে একটা, ওই যে এদিক দিয়ে এখানে খেলার মাঠ, তারপরে আরও নানা ধরনের সুযোগ সুবিধা এখানে থাকবে। আর ঢাকা সিটির থেকে এখানে মাত্র কিন্তু 10, মানে আপনি যদি শ্যামলীর থেকে আসলাম, আমি জানি না কয় মিনিট সময় লাগছে, যদি জ্যাম ফ্রি হয় তাহলে 10 মিনিট লাগবে। আর গাবতলী থেকে এই যে 3-4 মিনিটের পথ জ্যাম সহ। এই তো, এই হলো কন্ডিশন, অবস্থা সব মেলায়। তো আপনারা যদি মনে করেন এখানে যে আপনারাও কেউ এরকম সুবিধা, একটা ভালো গ্রুপ নাই নেয়ার মতো, নিজে এরকম স্বপ্ন দেখেন, এরকম নিজের জায়গা নিজের ফ্ল্যাটে ঢাকা শহরে আপনারা থাকবেন, তাহলে এখানে আপনারা ভেবে দেখতে পারেন, আপনারা এখানে ভিজিট করতে পারেন। আর আপনাদের যদি কোনো সহযোগিতা লাগে কমিউনিকেট করতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই। এটা একটা ভিন্ন ধর্মী একটা ইনফরমেশান। অনেক সময় এই ধরনের সাপোর্টের জন্য মানুষ আমরা খুঁজি, সিক করি, কিন্তু এরকম রিলায়েবল কোনো সোর্স বা ইনফরমেশান, কোনো গ্রুপ পায় না, থাকে না। That's why আমি শেয়ার করলাম বিষয়টা। যদি আপনাদের এই ইনফরমেশানটি কোনো কাজে লাগে, ভিডিওটি যদি মনে হয় যে আপনাদের ইউজফুল বা ইনফরমেটিভ, দেন ভিডিওটি লাইক কমেন্ট করতে পারেন। আর নানা সময় এরকম ইনফরমেটিভ ভিডিও তৈরি করার চেষ্টা করি। ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে আসছে তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।